আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে গতকাল 26শে মে 2025 রোজ সোমবার যে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের যে অনশন কর্মসূচি পালন করা হয়েছে, তো ইতালি ভিএফএস গ্লোবালের সামনে এবং ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তাদের সাথে আমাদের কিছু প্রতিনিধি ভাই তারা কথা বলেছিল আমাদের ইতালি ভিসা ভুক্তভোগীদের পক্ষ থেকেই, এবং কি ইতালি অ্যাম্বাসিতেও তাদের সাথে কথা বলা হয়েছে। তো এখানে একটা বিষয়ে কথা বলা হয়েছে, যেটা হলো যে সুই, SUI, এই সুই ব্যাপারে তারা বিভিন্ন রকম মন্তব্য করেছে এবং কি বিভিন্ন রকম কথা তুলে ধরছে। ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসেন্দো, তো উনি এই ব্যাপারটা বলেছে যে আমাদের ইতালি ভিসা ভুক্তভোগীদের পক্ষ থেকে যে পাঁচজন প্রতিনিধি গিয়েছিল ইতালি অ্যাম্বাসিতে, তো ওইখানে তাদেরকে নাকি এটাই আশ্বাস দিয়েছে যে সুই অফিস থেকে যারা নলস্তাটা পেয়েছে ওই নলস্তাটা এবং কি মালিক সহ ওইখানে গিয়ে যদি তারা বলে যে এই লোকটা লাগবে, তাহলে সুই অফিস থেকে একটা ক্লিয়ার দিয়ে দিলে তারা নাকি 2 সপ্তাহের মধ্যে বা 3 সপ্তাহের মধ্যে আমরা নাকি ভিসা পেয়ে যাব, এটা উনি বলেছে। তো মূলত সুই কি এবং ইতালি সুই অফিস থেকে কি বলল, ইতালি ভিএফএস গ্লোবাল কর্মকর্তারা সুই ব্যাপারে কি বলল, এটার একটা কল রেকর্ড আছে। এখন আপনাদেরকে আগেই বলে রাখি, এটা সম্পূর্ণ প্রমাণ সহকারে আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা অনেক বড় হবে, কল রেকর্ড আছে, কল রেকর্ডটা সম্পূর্ণ শোনাবো এবং কি সুই ব্যাপারে এটাও আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, এবং কি যে ইতালি সুই অফিস আছে ওই অফিস থেকে তারা কি বলল এই ব্যাপারটা সম্পূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রথমত আমরা যেটা ক্লিয়ার করবো যে সুই কি আসলে, SUI, এই সুইটা কি। তো সুই হলো যে আপনাদেরকে অনেক আগেই আপনাদেরকে বলেছি, যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনারা অনেক আগে থেকেই জেনে যান, বা আপনাদেরকে আমি সুন্দর মতো আগেই কিন্তু আপডেটটা দিয়ে থাকি। আপনারা কিন্তু এই বিষয়টা আগেও ক্লিয়ার। তবে আপনারা সংক্ষেপে আমি এই কথাটা বলি নাই যে সুই, তবে আপনাদেরকে এই কথাটা দেখেন প্রত্যেকটা ভিডিও মাঝে মাঝে আপনাদেরকে বারবার আপনাদের কানটা ঝালাই পালাই করে ফেলাইছি যে সুই মানে স্পট হলো ইনোকো সংস্থার মাধ্যমে যাচাই বাছাই করে এটাকে পুনরায় আপনাকে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তখনই কিন্তু আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলবে। আর যদি যাচাই বাছাই করে যদি মনে হয় আপনার ডকুমেন্ট সমস্যা আছে, তখনই কিন্তু আপনাকে যারা রিটার্ন পাসপোর্ট আনছেন বা স্ক্যান পাসপোর্ট আনছেন, তো আপনাদেরকে কিন্তু সরাসরি ready for collection SMS দিবে, মানে কি 100% রিজেক্ট। তো এইটা আপনার তো এই যে কথাটা বললাম, এই কথাটা কিন্তু আপনারা অনেকেই শুনছেন এবং কি আমার ভিডিও প্রায় ভিডিওতে এই কথাগুলো আমি বলছি। আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই যে আপনাদেরকে এই কথাটাও আমি বলেছিলাম 2024 সালে 11ই অক্টোবর যে 145 নম্বর আইন জারি করা হয়েছে বা আইন পাশ করা হয়েছে যে স্পোর্টেলো ইউনিকো সংস্থার মাধ্যমে আপনার ডকুমেন্টটা যাচাই বাছাই করে যদি সঠিক মনে হয় তাহলেই কিন্তু আপনার পাসপোর্টটা জমা দিতে বলবে এবং কি আপনার স্ট্যাটাসটা থাকবে যে your visa ready, request your passport VFS Global submit. আর যদি রেডি সব কিছু ডকুমেন্ট ঠিক না থাকে তাহলে আপনাকে সরাসরি ready for collection SMS দিয়ে আপনাকে রিজেক্ট দিয়ে দিবে। 145 নম্বর আইন যেটা স্পোর্টেলো ইউনিকো, ওইটাকে সংক্ষেপে SUI মানে সুই, স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন। এই যে সংস্থাটা, এটা একটা অফিস ইতালিতে, তো এই অফিসের মাধ্যমে এটাকে দ্বিতীয়বার যাচাই বাছাই করবে। তো ওইখানে তো বলাই ছিল যে 145 নম্বর আইনে যে একটা জারি করলো বা একটা নোটিশটা দিল, এই নোটিশটা কয়দিন পর পর ইতালি এম্বাসি বারবার আপনাদেরকে পুনরায় মনে করায় দিতে চায়। এভাবে তারা কিন্তু বারবার একের পর এক এই নোটিশটাই দিতেছিল, একের পর এক অনেকবার দিছে এই নোটিশটা। সেই নোটিশটা কি করছে, গতকাল 26শে মে 2025 রোজ সোমবার যে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে অনশন কর্মসূচি পালন করা হয়েছিল, তো ওই প্রতিনিধি পাঁচজন গিয়েছিল, তাদেরকে সুই ধরাই দিছে। এখন সবাই বলে যে সুই, তো ভাই এই সুইটা তো তোমরা জানার কথা। তাদেরকে বলছে যে সুই অফিস থেকে এটাকে আপডেট করতে হবে। তো এই সুই অফিস থেকে ওনারা কি জানে না সকল নুলস্তা স্থগিত? এটা তো 145 নম্বর আইন, সেটা 2024 সালে 11ই অক্টোবর দিয়ে দিছে। এইটাকে আবার মৌখিকভাবে বলেছে। তো এই যে যারা গেছে তারা যে বক্তব্যটা দিয়েছে, এখানে সুই ব্যাপারটা তারা কিন্তু বলতেছে সুই। আরে ভাই, সুই তো এটা নতুন কিছু না, এটা প্রত্যেকটা নুলস্তার উপরে লেখা আছে যে SUI, স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন। তো এটা প্রত্যেকটা নুলস্তার উপরে দেখবেন যে স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন স্পষ্টভাবে লেখা, এবং কি শহরের নাম Rome, Napoli, Avellino, Salerno, Caserta, Palermo, Ragusa, Sicilia, Siena, Venice, প্রত্যেকটা শহর লেখা আছে যে স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন। তো ওইখানে লেখা আছে যে শহরটা। তো এইটা প্রত্যেকটা নুলস্তায় কিন্তু এই যে স্পোর্টেলো ইউনিকো সংস্থার মাধ্যমে এটা বের হয়, ফার্স্টেই ওই নুলস্তাটা বের হয় তাদের মাধ্যম দিয়ে। এখন আমাদের 2023 সাল এবং কি 24 সালের অতিরিক্ত ফেক কাগজ জমা পড়ার কারণে এটাকে তারা স্থগিত করার পর এটাকে দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে ওই সংস্থার মাধ্যমে। এখন মালিক এবং কি যে ডকুমেন্টগুলো নিয়ে গেলে তারা নাকি আপডেট করে দিলে দ্রুত একটা সমাধান দিয়ে দিবে। তো এই সুই ব্যাপারে কিন্তু আগেও আপনারা জানেন, কিন্তু এটা নোটিশ আকারে দেয় নাই। তবে সুই অফিস থেকে কি বলছে, সুই অফিস থেকে একটা ভয়েস আছে যে এক ভাইকে পাঠাইছে মালিক সহ সুই অফিসে গতকালই। তো তারা অফিসের সাথে যোগাযোগ করছে সুই অফিসে, তো তারাই কি বলছে এ ব্যাপারে ভাইটা একটা ভাই একটা ভয়েস রেকর্ড আছে, ভয়েস রেকর্ডটা শুনবেন, তারপর আমি এটার বিস্তারিত বলতে।
একটি ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে যে আমি আমার মাধ্যমকে গতকালকে বাংলাদেশে যা যা ঘটছে, যা যা হয়েছে, এম্বাসি কী কী বলছে, সবগুলো তাকে ইনফরমেশন আমি দিলাম।
দেওয়ার পর আজকে উনি মালিক সহকারে এই যে SUI এই অফিসে গিয়েছিল। SUI তাদের রিপ্লাই দিল যে এই ধরনের কোনো ইনফরমেশন তাদের কাছে নাই যে মালিক আসলে ক্লিয়ারেন্স হইলে বাংলাদেশ এম্বাসি তাদের ভিসা দিবে। তো যতক্ষণ পর্যন্ত এটা নোটিশ আকারে, বিজ্ঞপ্তি আকারে ওয়েবসাইটে না আসবে, ততক্ষণ পর্যন্ত তারা এই ধরনের কোনো বিষয়ে তারা অবগত না। তো গতকালকে এম্বাসি যা বলছে সম্পূর্ণটাই আন্দোলনটাকে স্থগিত করার জন্য তারা এই তথ্যটা দিয়েছে।
তো ভয়েসটা একটু শুনলেন, দেখছেন এখানে একটাই কথা বলা হয়েছে যে সুই ব্যাপারে তারা কিন্তু তারা নিজেরা অফিস থেকেও তারাও জানে না। তো আপনাদেরকে বলবো যে আসলে এটা কিন্তু ওই যে 145 নম্বর আইনটাই ওইখানে যেভাবে লেখা আছে ওইটাকে মৌখিকভাবে বলা হয়েছে। তবে আপনাদের এই সুই ব্যাপারে স্পোর্টালে ইউনিকো এই কথাটা অনেকবার বলছি, আমার ভিডিওগুলো যারা দেখেন তারা কিন্তু এই যে সুই ব্যাপারে স্পোর্টালে ইউনিকো ইমিগ্রেশন এই ব্যাপারে কিন্তু আপনারা অনেক আগে থেকে ক্লিয়ার বা অনেক আগে থেকে আপনারা জানেন। স্পোর্টালে ইউনিকো ইমিগ্রেশন SUI একটি সরকারি অফিস যেটি ইতালিতে বিদেশি নাগরিকদের ওয়ার্ক পারমিট ও ইমিগ্রেশন সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করে। এটা হলো যে আর একটু ক্লিয়ার করি যে ইতালি থেকে যে নলস্তাটা আপনার বের হয় ওইটা কিন্তু স্পোর্টালে ইউনিকো সংস্থার মাধ্যমেই বের হয়। ওইখানে আপনার প্রত্যেকটা নলস্তা আপনাদেরকে অনেক ভিডিওতেই বলছিলাম যে নলস্তার উপরের দিকে তাকালেই দেখবেন যে স্পোর্টালে ইউনিকো ইমিগ্রেশন লেখা আছে এবং কি শহরের নামটা লেখা থাকে বড় করে, এবং কি যে ইতালি যে একটা লোগো আছে, তো সরকারি একটা লোগো, ওই লোগোটার নিচেই যে বড় একটা আপনার লাইন লেখা যে এই যে সংস্থার নামটা, তো এই সংস্থার মাধ্যমেই কিন্তু নলস্তাটা বের হয়। তো 2023 সাল 24 সাল এই সংস্থার মাধ্যমেই দ্বিতীয়বার যাচাই বাছাই করবে। এটাই কিন্তু ওই 11ই অক্টোবর 145 নম্বর আইন জারি করছে, ওইটাই কিন্তু ইতালি এম্বাসি থেকে এটা আমাদেরকে বলা হয়েছে এ আন্তনিও আলেসান্দো। কিন্তু এটাকে যেভাবে প্রচার করা হইতেছে বা অনেক কিছু করে ফেলাইছে বা অনেক কিছু হয়ে গেছে গা, এরকমটা ভাবা যাইব না। তো আসলে তারা লিখিতভাবে বা ওই একই নোটিশটা এটা কি দিবে এখনও কিন্তু কোনো নোটিশ দেয় নাই। তো নোটিশটা দেওয়ার পর যদি কোনো রকম পরিবর্তন আসে, এখনও পর্যন্ত যেটা বলা হয়েছে ওই যে 2024 সালে স্পোর্টাল ইউনিকো যে 145 নম্বর আইনটা জারি করছে ওইটাই ওই নিয়মেই চলতেছে এবং সকল নলস্থা স্থগিত। এটা দেখেন নতুন কিছু না, এখনও সকল নলস্থা স্থগিত। কিন্তু ওই স্থগিত এই না যে সকল নলস্থা বাদ বা ভিসা দেওয়া বন্ধ। দেখেন প্রতিনিয়ত কিন্তু ভিসা হইতেছে, কম বেশি প্রতিনিয়ত ভিসা হইতেছে। Agriculture, sponsor, domestic, student, business সকল ক্যাটাগরির কিন্তু ভিসা হইতেছে। বাংলাদেশ কিন্তু ব্ল্যাক লিস্টেও নাই, তো ভিসা হইতেছে কিন্তু সীমিত আকারে, ওরকম আশা অনুরূপ ওরকম ভিসা দিতেছে না। তো এই জন্যই কিন্তু আমাদের অনশন কর্মসূচিটা পালন করা হয়েছিল। তো যে যেখান থেকে আসছিলেন, আসলে আপনাদের জন্য আমি কিছু করতে পারি নাই। তো আপনারা এই সুই ব্যাপারে যারা ছিল লাস্টের দিকে অনেকেরই আমি এইটাই বলছি যে আপনাদেরকে এই ব্যাপারে কিন্তু স্পোর্টাল ইউনিকো সংস্থার মাধ্যমে যেটা আইন পাশ করা হয়েছিল 145, ওইখানে যেই কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলোই তাদেরকে জাস্ট বলে দিয়েছে। ওইখানেও দেখবেন যে ওই 145 নম্বর আইনের মধ্যে সংক্ষেপে SUI লেখা আছে, ওইটা তো আরও আগেই বলছে। এখন আপনি নতুন কথা কি পাইলেন এইটা খোঁজেন যে এই যে কালকে যে গেলেন এখানে কোনো নতুন কিছু আসছে? হ্যাঁ, নতুন ওই একটাই কথা যে দুই মাসের মধ্যে একটা সমাধান দিয়ে দিবে, এইটাই হলো কথা। এই যে গতকাল যে অনশনটা হয়েছে যে আগামী 2 মাসের মধ্যে যে একটা সমাধান দিয়ে দিবে, এই আশার বাণীটাই আমাদের হয়েছে যে গতকালের যে অনশনের একটা মূল যে বিষয়টা, এইটাই নিয়ে আমরা বাড়ি গিয়েছি। যারা বাড়িতে গিয়েছেন এইটা নিয়েই পকেটে করে বাড়ি গিয়েছেন, এছাড়া আর কিছু না। ওই সুই মুই এইগুলো তো আরও আগেই আপনারা ক্লিয়ার, নতুন করে আর কি কি জানার আছে? সুই অফিসে এখন যারা বাকি আছে সবাই কি সুই অফিসে সবাই ডাইরেক্ট চলে যাবে গা? তাহলে তো তারাই যাচাই বাছাই করে দিতে পারে। সুই অফিসে কেন মালিকের যদি মালিককে মেল দেয় 7 দিনের মধ্যে যদি ক্লিয়ার না দেয় তাকে রিজেক্ট করে দিক। তাকে যদি কোনো ডকুমেন্টের সমস্যা থাকে তারা এটা তো কেরাই না। আপনাদেরকে বারবার বলছি যে আগে যে আপনারা একটা জন্ম নিবন্ধন কাগজ বানাইতে যাইতেন তো আপনারা বিভিন্ন অফিসে বা জেলা পর্যায়ে বা বিভিন্ন ইউনিয়ন পরিষদে যাইতেন, ওইখানে তারা আলমারি থেকে খুঁজে খুঁজে বাইর করে আপনারটা দিত। আর এটা তো এখন অনলাইন AI যুগ, এখন আপনাকে জাস্ট আপনার রেফারেন্স নাম্বার বা আপনার প্রোটোকল নাম্বার দিয়ে সার্চ দিলে এই এর মালিক কি, এই মালিকের কয়জন নেওয়ার ক্ষমতা, কয়জনের জন্য আবেদন করছে, সব কিছু বের হয়ে যায়। আর ইতালি তো আরও আপডেট, বাংলাদেশ তো আছেই, ইতালিতে তো আরও প্রযুক্তি। আর দেখেন না গত কিছুদিন আগে যে ফ্যামিলি ভিসা তাদেরকে একটা কথা বলেছিল যে তাদের উন্নত প্রযুক্তির মাধ্যমে তারা যাচাই বাছাই করতেছে, যদি ফেক কোনো ডকুমেন্ট দেয় তাহলে এটা যদি ধরা পড়ে তাহলে তাকে স্থায়ীভাবে বাতিল বা অন্য কোনো দেশেও যেতে পারবে না, ট্যুরিস্ট হিসাবে কোনো ইউরোপের কোনো রাষ্ট্রে ঢুকতে পারবে না এবং কি মিডল ইস্ট রাষ্ট্রেও ঢুকতে পারবে না। এটা তো নোটিশ দিয়েছিল কিছুদিন আগে যে তাদের উন্নত প্রযুক্তির মাধ্যমে আধুনিকভাবে যাচাই বাছাই করে। তো এই যে এটা করতে পারে না কেন? মালিকে কেন আবারও সুই অফিসে যাওয়া লাগবে? মালিকে কি করবে? মালিককে মেল পাঠাই দে, যারা শত শত ভুক্তভোগীদের প্রত্যেকের মালিকের কাছে মেল পাঠাই দে, মালিকের রেসপন্স না করলে রিজেক্ট দিয়ে দে। অবশ্যই ডকুমেন্ট অরিজিনাল থাকলে তো ভিসা দিবি, মালিক যদি সঠিক থাকে তাহলেই তো ভিসা দিবি। মালিক সঠিক থাকলে তো তোর প্রেফুত্তরায় যে থেকে মেলটা আসবে বা স্পোর্টাল ইউনিকো সংস্থা থেকে যে মেলটা আসবে ওটা রিপ্লাই দিবে। মালিকে যদি অবশ্যই নিতে চায় অবশ্যই রিপ্লাইটা দিবে। এই সুই ব্যাপারে SUI এটা নিয়ে একবার তোলপাড় করে দিয়েছেন, আপনাদের মাধ্যমের সাথে বিভিন্ন রকম ঝামেলা সৃষ্টি হয়ে গেছে অলরেডি। সুই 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 তো আপনার নলস্তার সাথে তাকে দেখেন, প্রত্যেকের নলস্তার সাথে লেখা আছে যে SUI লেখা দেখেন যে আপনার লোগোটার নিচে লেখা আছে যে স্পোর্টাল ইউনোকো ইমিগ্রেশন, ওকে লেখা আছে স্পষ্টভাবে। তারপরও আপনারা এটা নিয়ে বিভিন্ন রকম মানে অবশ্যই আপনারা এটা নতুন শব্দ যারা আগে পরে জানেন নাই, তবে আমার ভিডিওগুলো যারা দেখেন রেগুলার তারা অবশ্যই এই সুই ব্যাপারে স্পোর্টাল ইউনোকো সংস্থার মাধ্যমে যাচাই বাছাই করে যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে অবশ্যই আপনাকে পাসপোর্টটা সাবমিট করতে বলবে। দেখেন এইভাবে আমি কথাগুলো বলছিলাম, মনে আছে প্রত্যেকটা ভিডিওতে দেখেন। তো এই যে স্পোর্টাল ইউনোকো সংস্থা, এটাই হলো ওই যে SUI, এটাই সেটা সুই সংক্ষেপে।
ঝামেলা আপনি
এখন আমার কথা হলো যে আমরা এত এত মানুষগুলা গেলাম, তো আসলে আমরা এখন আমাদের লাস্ট ভরসা আল্লাহর উপরে ভরসা করব। আমি কার উপরে কিছু বলার নেই, একমাত্র আপনাদের যদি বিষয় হয় বা যদি আপনার মাধ্যম যদি আপনাদের মনুষ্যত্ব বোধ থাকে, যদি আপনার দিকে তাকায় যে না বেচারা কষ্ট করছে তার জন্য আমি কিছু হলেও টাকাটা খরচ করি, আপনার কাছ থেকে 10 থেকে 12 লাখ 16 লাখ টাকা যাই নিছে, আপনার টাকাটা যদি আলোচ্য রাখে, মালিক ঠিক রাখে, মালিকের আপনি আলোচ্য বলতে কি বাসা ভাড়া ঠিক রাখে, আপনার টাকাটা যদি আপনার জন্য কিছু খরচ করে, আপনার কাছ থেকে 12 লাখ নিছে, আপনার জন্য প্রায় 6 লাখ টাকা 7 লাখ টাকা বা মালিকরে যতটুকু পারে কম বেশি উকিলরে যা, মানে এটা এক একজন এক এক রকম। এমনও লোক আছে যে মালিকরে এক টাকাও না দিয়েও কিন্তু সুন্দর মতো মালিকের সাথে ওরকম কমিউনিকেশন ভালো ছিল, তো তাকে কিন্তু ইতালি নিয়ে চলে গেছে। তো আসলে এরকম আসলে মালিকের সাথে আপনার কীরকম কন্ট্যাক্ট বা আপনাদের মাধ্যমের কীভাবে কীরকমভাবে কন্ট্যাক্ট আছে, তো ওই রকমভাবে তারা কিন্তু মালিককে ঠিক রাখতে হইব। এখানে মালিক হলো মূল বিষয়টা, মালিক ঠিক থাকলে অবশ্যই তার ডকুমেন্ট ঠিক থাকবে এবং কি মালিককে যখন পেপুতরা থেকে মেল পাঠাবে বা কোনো ডকুমেন্টের সমস্যা থাকলে তখন রেসপন্স করলেই কিন্তু আপনি এই ভিসাটা হয়ে যাইতেছে। তো এখন এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই। তবে এই ব্যাপারে কিন্তু ইতালি ভিএফএস গ্লোবাল কল সেন্টারেও কল দেওয়া হয়েছিল সুই ব্যাপারে, এবং কি যারা এই যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেন বা আপনারা যারা এই যে আপনার রিইস্যু করে নলস্তা, আপনাদেরকে এই জিনিসটা আরও আগেই বলছিলাম যে যারা 22শে অক্টোবরের আগে, মানে 2024 সালে 22শে অক্টোবরের আগে যাদের নলস্তাগুলো, তারা তো ওয়েব ফর্ম পূরণ মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছেন না। রিইস্যু করার পর আপনারা নিতে পারবেন, তখন আপনার ডেটটা কিন্তু নতুন হয়ে যাবে, সব কিছুই ঠিক থাকবে, মালিকের নাম এবং কি প্রোটোকল নাম্বার, নলস্তার নাম্বার, সব কিছু আপনার সব কিছু ঠিক থাকবে, জাস্ট ডেটটা পরিবর্তন হবে রিইস্যু করলে। তো ওই বিষয় নিয়েও কিন্তু Italy VFS global call centre call দেওয়া হয়েছিল এবং কি সুই ব্যাপারে জানতে চাওয়া হয়েছে। তো সবার বিষয়টা কিন্তু প্রমাণস্বরূপ আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। সর্বশেষ যেটা বলবো যে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে মূল বিষয় সারাংশ আকারে যেটা বলতেছি, যেটা আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করবেন এবং কি স্পোর্টালে ইনোকো ইমিগ্রেশনে এইটার মাধ্যমে আবার দ্বিতীয়বার যাচাই বাছাই করা হবে যে 2023 সাল এবং কি 24 সালের সকল নলস্তাগুলো।
এখন কথা হল কি যে আপনার নুলস্তাটা কোন অবস্থানে আছে এটা দেখার জন্য আপনি দেখতে পারবেন না, একমাত্র মালিক এবং উকিল তাদের স্পিরিট আইডি দিয়ে যে আপনার নুলস্তার মধ্যে যে প্রোটোকল নাম্বার আছে ওইটা দিয়ে তারা দেখবে। যদি আপনি স্টেপ মাইসিতে থাকেন তাহলে আপনার কাজটা প্রক্রিয়াধীন আছে। স্টেপ মাইসি এটা দেখবেন যে আপনার স্টেপ মাইসি আছে নাকি কাজ চলমান। যদি রেভোকাতো দেখে তাহলে আপনি ক্লিয়ার যে ready for collection SMS এটা পাওয়ার আগে যদি মালিক আপিল করে বা আপনি মালিকে যদি নিতে চায়, আগ্রহ পোষণ করে বা ওইখানে দেখবে যে আসলে তারা কি জন্য রেভোকাতো দেখাইতেছে, এইটা যদি ওই ডকুমেন্টগুলো ক্লিয়ার করে তারপর আবারও যদি পুনরায় স্টেপ মাইসিতে আসে তাহলে তো ক্লিয়ার। যে আপনার ডকুমেন্টগুলো যদি যখন ক্লিয়ার থাকবে তখনই কিন্তু স্টেপ মাইসি দেখাইবে, মানে প্রক্রিয়াধীন, তখন কিন্তু আপনার আবারও ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি রেভোকাতো অবস্থায় থাকে এবং কি ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি ক্লিয়ার দেয় যে আপনার ফাইনাল ডিসিশন যে ready for collection SMS, তখন কিন্তু আপিল করলে এখন আর ভিসা হয় না। আগে একটা সময় হয়তো সারা বছর দেড় বছর 2 বছর ধরে বসে আছে, মালিক কিছু করে নাই, এখন আপনি রিজেক্ট পেপার নিয়ে আপিল করবেন, এটা এখন আর বিষয় হয় না। মালিকের চাইলে আগেই হইতো। তো এখন আপনার স্ট্যাটাস যদি রেভোকাতো এখনও আপনার কোনো ক্লিয়ার পান নাই, রেভোকাতো দেখাইতেছে, তখন আপিল টাপিল করলেও কিছু একটা সমাধান হইতে পারে। কারণ আপনার দেখা যাইতেছে আলিজন ম্যাচ 6 মাসে থাকে, 1 বছর থাকে, আলিজন ম্যাচ চলে যেতে পারে বা ওইটার জন্য আপনি রেভোক করে দিতে পারে, বা বোঝা যাইতেছে যে মালিক নিতে চায় না। প্রত্যেকে প্রত্যেকের মাধ্যমের সাথে যোগাযোগ করবেন এবং কি প্রত্যেকের মাধ্যমের সাথে যোগাযোগ করে এটাই বলবেন যে আপনার নলস্তাটা কোন অবস্থানে আছে, স্টেপ মাইসিতে আছে নাকি। এটা কিন্তু আপনি বারবার বলতেছি, আপনি চেক করে দেখতে পারবেন না, এটা স্পিরিট আইডি দিয়ে মালিকে দেখতে পারবে এবং কি উকিল মালিকের স্পিরিট আইডি দিয়ে মালিক দেখতে পারবে এবং কি আপনার মাধ্যমকে বলবেন, মাধ্যমেই মালিকের সাথে যোগাযোগ করে আপনার নলস্তা প্রোটোকল নাম্বার দিয়ে তারা দেখবে যে স্টেপ মাইসিতে থাকলে আপনি স্ক্রিনশট দিয়ে আপনি নিচে নিজে দেখবেন আপনার নাম থাকবে এবং কি নিচের লাইনে থাকবে যে স্টেপ মাইসি মানে প্রক্রিয়াধীন। এইটাই বলবো যে এটাই আপনার মূল বিষয়। আপনার কাজটা থাকবে যে প্রত্যেকের মাধ্যমে কল দিয়ে বলবেন যে স্টেপ মাইসি। তো এখন এই যে কল রেকর্ডটা সুই ব্যাপারে এটা আরও ক্লিয়ার করার জন্য আপনাদের কল রেকর্ডটা আপনাদেরকে আবার শোনাবো, কারণ কি আমি প্রত্যেকটা স্টেপে স্টেপে প্রমাণ সহকারে আপনাদেরকে শোনাইতেছি, কারণ কল রেকর্ডটা ওর মাধ্যমে আপনার শুনলে আরও একটু ক্লিয়ার হয়ে যাবেন। তো কল রেকর্ডটা শুনুন।
ধন্যবাদ VFS global Italy visa help ডেস্কে কল করার জন্য। সালমান বলছি, কি ইনফরমেশন সহযোগিতা করতে পারি?
জি, আসসালামু আলাইকুম সালমান ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, জি ভাই, আমি হচ্ছে যে ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, কিছু ইনফরমেশন জানার জন্য কল করছিলাম।
জি স্যার, বলুন কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
জি, গতকালকে থেকে যে একটা আপডেট বা দেওয়া হয়েছিল যারা আন্দোলনকারী গিয়েছিল অ্যাম্বাসেডরের সাথে কথা বলার জন্য, যে সিইউআই অফিস থেকে যেটা আপডেটের বিষয়টা, এটা নিয়ে একটু যদি ক্লিয়ার ভাবে বলতেন।
ওকে স্যার, সেই বিষয়টি আমরা এখন পর্যন্ত আমরা আমাদের এন্ড থেকে কোনো প্রকার আপডেট পাইনি দেখে আমি এই ধরনের কোনো ইনফরমেশন আপনাকে প্রোভাইড করতে পারছি না। আমাদের নিকট আপডেটটি যখন জানানো হবে তখন আমরা এই বিষয়টি আপনাদেরকে জানাতে পারবো।
বা এরকম কোনো আপডেট আছে যে আজকে বা কালকের মধ্যে তারা নোটিশ আকারে এই আপডেটটা জানিয়ে দিবে, এরকম কিছু একটা বলছিল অ্যাম্বাসেডর?
জি না স্যার, আমাদের নিকট এরকম কোনো আপডেট নেই।
তাও
যদি আপডেট চলে আসে অবশ্যই আমাদের ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন।
যে এখন অনেকেই মানে আপনাদের কল সেন্টারে তার আগে একজন ফোন দিছিল, এক পরিচিত ভাই, ওনাকে বলা হয়েছিল কোথায় কিভাবে আপডেটের বিষয়টা নিয়ে, তো ওই বিষয়টা কিছু বলতে পারবেন?
ওকে স্যার, সেটি কোন বিষয়ের জন্য আপডেটের কথা বলা হয়েছে আমাকে কাইন্ডলি জানাবেন?
যেটা হচ্ছে যে এখন যেটা আমাদের নুলুস্তা হচ্ছে 24 সালের, 24-এর এপ্রিলের নুলুস্তা, বাট ডেট পেয়েও জমা দিতে পারিনি, এখন আর আমি কোনো রিশিডিউল ডেটই পাই।
জি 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 জি
তো সেক্ষেত্রে অনেকেই বলতেছে যে বা অনেকেই দেখা গেছে যে যাদের নুলুস্তাটা 24 সালের তারা হচ্ছে যে ইতালিয়ার যে পেপুত্রা বা সিইউআই অফিস যেটা, ওইটাতে গিয়া 25 সালে আপডেট করে আনে, ঠিক আছে? তো আনলে হচ্ছে
জি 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 ওকে স্যার, বুঝতে পেরেছি মূলত।
ওইটা কি ওইটার
জি জি বলুন। জি জি, আমি আপনাকে বলে দিচ্ছি বিষয়টি। মূলত আপনাদের যেহেতু নুল্লাস্তাগুলো সাসপেন্ড আকারে রয়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে স্যার আপনাদের যে নুল্লাস্তাগুলো রয়েছে সেগুলোর ডেটটি নতুন করে রিইস্যু করিয়ে নিয়ে দেন হচ্ছে আমাদের যে ওয়েব ফর্মটি রয়েছে তার মাধ্যমে আপনি আবেদনটি করতে পারছেন।
ওইটাই আপনি মানে আমরা ওই দেশ থেকে কিভাবে কর্ম ওই ওই আনুষঙ্গিক কোনো ধারণা দিতে পারবেন?
স্যার, আমরা তো এই বিষয়টি বলতে পারছি না, কারণ আপনার নুল্লাস্তাটি যেখান থেকে ইস্যুকৃত করানো হয়েছে আপনি এই বিষয়টির জন্য সেখানে যোগাযোগ করবেন।
জি
সেখান থেকে আপনার ওই নতুন করে রিইস্যু করানোর সকল ইনস্ট্রাকশনগুলো আপনাকে সেখান থেকে জানানো হবে।
জি
আপনি কাইন্ডলি আপনার মাধ্যম দ্বারা সেখানে একটিবার যোগাযোগ করবেন স্যার।
জি। আচ্ছা, গতকালকে অ্যাম্বাসাডর থেকে এই জিনিসটাই বলা হয়েছিল, তো ওই বিষয়টাই জানার মানে এখন হচ্ছে যে যারা হচ্ছে যে ডেটটা আপডেট করে আনতেছে তারা হচ্ছে যে ওয়েব ফর্মের মাধ্যমে মতলব 2025 সালের যে অনুযায়ী ওইভাবে জমা দিতে পারে, ওইটাই তো।
জি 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 স্যার।
এক কয়েকদিন আগে বলা হচ্ছিল যে আমাদের সাসপেন্ডটা উঠাই নেওয়া হয়েছিল, দেন এখন আবার বলতেছেন যে উঠানো হয় নাই, এই বিষয়টা একটু ক্লিয়ার।
স্যার সাসপেন্ড কখনোই স্যার, জি জি, সাসপেন্ড কখনোই উঠিয়ে নেওয়া হয়নি। মূলত আপনাদের আমাদের যে লাস্ট আপডেট অনুযায়ী আপনাদের এখন পর্যন্ত সাসপেন্ডেড আকারে রয়েছে, তবে আপনাদের নুল্লাস্তাগুলো পুনরায় ভেরিফাই করা হচ্ছে। এই আপডেটটি কিন্তু আমাদের এপ্রিল মাসের 3 তারিখে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে আপনাদের নুল্লাস্তাগুলো যেহেতু পুনরায় ভেরিফাই করা হচ্ছে, ভেরিফাই প্রসেসটি যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন যাদের নুল্লাস্তাগুলো সঠিক রয়েছে তাদেরকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট জানিয়ে দেওয়া হবে ওভার the phone কলের থ্রুতে অথবা মেইলের থ্রুতে। এই বিষয়টি কিন্তু আমাদের তখনও বলা হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক অ্যাপ্লিকেন্টই কিন্তু সীমিত আকারে অ্যাপয়েন্টমেন্ট ডেটও কিন্তু অনেকে পেয়েছে যাদের নুল্লাস্তাগুলো ভেরিফাই হয়ে গিয়েছে এবং আপডেটটি জানানো হয়েছে আমাদের এম্বাসি থেকে।
সেক্ষেত্রে আপনি চাইলে এখন আপনি ওয়েট করতে পারছেন, আদারওয়াইজ আপনি চাইলে নতুন করে নুল্লাস্তাটি রিইস্যু করিয়ে নিয়ে দেন হচ্ছে আমাদের 25 সালে যে ওয়েব ফর্ম চালু হয়েছে তার মাধ্যমে আবেদনটি করতে পারবেন।
জি আচ্ছা, ওয়েব ফর্মের মাধ্যমে যদি আমি এক্সাম্পল আমি আপডেট করে আনলাম, তখন ওয়েব ফর্মটা আনলাম, জমা করলাম, জমার কতদিনের ভিতরে হচ্ছে যে আমাদের পেমেন্ট অপশন আসবে বা জমা দেওয়ার ডেটটা আসতে পারে আনুমানিক?
স্যার, এটির মূলত কোনো প্রসেসিং টাইম হয়ে থাকে না, মূলত এটি সম্পূর্ণ এম্বাসির উপরে ডিপেন্ড করবে। সেক্ষেত্রে আপনার যখন নুল্লাস্তাটি আবার আপনি রিইস্যু করিয়ে এনে আমাদের ওয়েব ফর্মের মাধ্যমে কিন্তু আপনার নুল্লাস্তাটি এবং হচ্ছে আপনার যে পাসপোর্টটি রয়েছে এটি কিন্তু আপনাকে পিডিএফ এর আকারে সাবমিশন করতে হবে।
জি।
সেক্ষেত্রে আপনাদের এই দুটো ডকুমেন্ট কিন্তু এম্বাসিতে ভেরিফাই করা হবে নুল্লাস্তাটি। সেক্ষেত্রে যদি সঠিক হয় আপনাকে সেখানে স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখাবে এবং আপনি একটি পেমেন্ট লিঙ্ক পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনার নুল্লাস্তার যদি কোনো সমস্যা হয়ে থাকে বা ফেক হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে রেড ফ্ল্যাগ দেখানো হবে। মূলত এই বিষয়টি আপনি তখনই জানতে পারবেন। যদি আপনি নুল্লাস্তাটি যখন আপনার সঠিক থাকবে এবং আপনি পেমেন্ট লিঙ্ক পাবেন, পেমেন্টটি কমপ্লিট করার মধ্যেই আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি সেই ডেটে গিয়ে আপনি সাবমিশনটি করে আসতে পারছেন।
আচ্ছা, অনেকে বা 7 দিনের মধ্যে অনেকের পেমেন্ট অপশন আসতেছে, আবার এখন 18 থেকে 19 দিন চলতেছে, ওনারা এখনো পেমেন্ট অপশন আসে নাই। সেক্ষেত্রে যদি ওনার
জি, এটি sir applicant to applicant vary করে থাকে মূলত। এই কারণে অনেকে দেখা যাচ্ছে খুব দ্রুত পাচ্ছে, অনেকের ক্ষেত্রে একটু লেট হচ্ছে স্যার।
জি, এখন কত হচ্ছে, এটা যদি আমার নুলস্তাটা যখন আমি রিশিডিউল করে আনলাম ওই দেশ থেকে, ইটালি থেকে, তখন হচ্ছে যে যখন আমি ওয়েব ফর্মের মাধ্যমে জমা দিলাম, মানে ওয়েব ফর্ম মাত্র পূরণ করলাম, যখন আমি এখনো পেমেন্টের অপশন আসে নাই বা ডেট পাই নাই, সেক্ষেত্রে যদি আমার নুলস্তাতে কোনো ধরনের সমস্যা হয়, ওই ক্ষেত্রে কি ওইখানে ডাইরেক্টলি লিখে আসবো রেড ফ্ল্যাগ? বাট জমা দেওয়ার আগে,
জি জি সেই জি জি অর্থাৎ আপনার নুল্লাস্তাটি তো স্যার জমা দেওয়ার আগে নয়, অর্থাৎ জি বলুন।
জমা দেওয়ার আগে। জি, আমি তো বলতেছি যখন আমি ওটা আপডেট করে আনলাম, যখন আমি ওয়েব ফর্মের মাধ্যমে হচ্ছে মাত্র ফিল আপ করলাম, বাট আমি এখনো ডেট পাইনি, ঠিক আছে? অনেকে দেখা গেছে 8 দিনে 18 দিনও পায় নাই।
জি জি
সেক্ষেত্রে হচ্ছে যে আমি কিভাবে শিওর হবো যে আমার এটা কি রেড ফ্ল্যাগ আসবে না গ্রিন ফ্ল্যাগ আসবে, এরকম কোনোই না, নাকি না জমা দেওয়ার পরে এই জিনিসটা বোঝা যাবে?
স্যার, মূলত বিষয়টি হচ্ছে আপনি যখন আমাদের ওয়েব ফর্মের মাধ্যমে আপনার পিডিএফ ফাইলগুলো আপলোড করবেন আপনার নুল্লাস্তাটি, তখন নুল্লাস্তাটি তো ভেরিফাই করা হবে, সেখানে আপনি স্ট্যাটাসটি শো করবে।
জি।
স্ট্যাটাসে যদি ভেরিফাইড এবং অ্যাপ্রুভ শো করে সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট লিঙ্ক দেওয়া হবে। আদারওয়াইজ আপনি যখন সাবমিশনের পরবর্তীতে আপনি যদি কখনো রেড ফ্ল্যাগ দেখতে পান সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে আপনার নুল্লাস্তার কোনো ইস্যু রয়েছে বা আপনার নুল্লাস্তাটি ফেক মূলত।
জি। আচ্ছা আচ্ছা, তাহলে এখন হচ্ছে মূলত যদি আমরা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে চাই, সেক্ষেত্রে আমাদের একটাই কাজ হচ্ছে ইটালি থেকে আমাদের নুলস্তাটা আপডেট করে এনে দেন হচ্ছে ওয়েব ফর্মের মাধ্যমে ই করতে হবে।
জি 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 জি
জি, সেই জন্যই ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ব্যতীত অন্য কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
না, thank you ভাইয়া।
ওকে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ VFS Global Italy visa help ডেস্কে কল করার জন্য। স্যার, সেক্ষেত্রে আমার দ্বারা এই কলের সার্ভিসটা আপনার কেমন লেগেছে তার উপরে ভিত্তি করে আপনি একটি রেটিং দিতে পারছেন, যেখানে 5 হচ্ছে একটি স্যাটিসফাইড নাম্বার। স্যার, আমি কি আপনার কলটি আইভিআর এর নিকট সেক্ষেত্রে ট্রান্সফার করতে পারি?
করতে পারেন।
ওকে স্যার, আমি তাহলে কলটি ট্রান্সফার করে দিচ্ছি। কলটি ট্রান্সফার হয়ে গেলে মোবাইল বাটনে 5 প্রেস করে সহযোগিতা করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ VFS Global Italy visa help ডেস্কে কল।
ঠিক।